দাম রেখেছি 6,20,000।
6 লাখ 20,
6,20,000, 6,20,000 নেবো না, এটা 5,90,000 করে দেবো।
5 লাখ
এটা লাইফ টাইম ট্যাক্স আছে।
কি বলছে?
সবচেয়ে প্লাস পয়েন্ট আজকের রেটে, যে গাড়ি লাইফ টাইম দেওয়া আছে ট্যাক্স, তার সবচেয়ে ডিমান্ড বেশি। লাইফ এটাও S5 আছে, এটাও S5,
এটাও S5, এটাও S5, এটাও S5, মানে 9 সিটারের লাইফ
S5। তার পাশেরটাও S5 এর মতোই ক্লাসিক এস, ওই দেখলে S5 এর মতোই লাগবে।
ক্লাসিক এস। আচ্ছা, এ সাইডে 9 সিটার আর আছে?
সবগুলোই 9 সিটার, সবগুলোই 9 সিটার,
কি বলছেন? মানে আপনারা ওই লাইন ধরে আর এই লাইন আজকে যত গাড়ি আছে সব 9 সিটার, 9 seater গাড়ি যাদের নেওয়ার ইচ্ছে একবার আসুন, আমি আর বলবো না, আপনারাই পড়ে নেন।
সব 9 seater. Scorpio adventure, S10 adventure.
আচ্ছা, S10 adventure
আমরা চাইবো যে কাস্টমার পুরোটাই লোন করে নিয়ে যাক, কোনো চাপ নেই।
একদম
কাস্টমার যদি চালাতে পারে তো কাস্টমার নিয়ে যাক, লোন করে নিয়ে যাক, একদম করে দেবো।
ওটাও S2, এটাও S2, এটাও S2, ওটাও S2।
এটাও S2, এটাও S2। হ্যাঁ, আমরা দাম রেখেছি 4,40,000। আমরা এটাতে 20,000 টাকা ডিসকাউন্ট করে 4,20,000 টাকায় দেবো।
চলেন 4 লাখ 10ই করে দেন, 30,000 টাকা ডিসকাউন্ট দিলাম,
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স তো যাক, 4,10,000 করে দেবো। করে আমরা দাম রেখেছি 5.5 লাখ টাকা, এটা আমরা 5,20,000 টাকা নেব।
5 লাখ 20-তে দিয়ে দেবেন। 11 লাখ 50,
11.70, 11.50 আসবে না, 11.60-এ করে দেবো। যাক, 60।
60-এ আসবে। আমার মনে হয় আপনারা আসলে আসবে।
S5, ওটা দেখলেন ক্লাসিক এস 2023, এটা 2022-এর S5 first owner, ওটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার।
S5 এটা 12 লাখ আরো কম, মানে আমি 10, দাদা 10, 10 10 20,000 টাকা কমে গেল।
12,30,000 দিবেন, যান 10,000 টাকা কমিয়ে দিলাম, আপনাকে রিকোয়েস্ট করার আগে 10,000 টাকা কমিয়ে দিলাম, কমিয়ে দিলাম,
আসলে পরে আবার 10 কমবে 30
করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো।
করে দেবো, করে দেবো। তার জন্য একবার আসতে হবে TM car bazar.
TM car bazar,
10,000 টাকা ডিসকাউন্ট করছেন,
যাক 11,60,000 টাকা করে,
এটাই ভালো লাগলে। 11,50,000 বললেন, তাই তো?
যাক 50 তো বেরিয়ে গেছে। এটা আছে S10, এটা S10।
S10 আবারও একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে দেখতেই পাচ্ছেন চারি সাইডে আপনাদের ডিমান্ড ফুল গাড়ি, যে গাড়িগুলো আপনাদের চয়েস আপনারা চান সেই গাড়িগুলোই কিন্তু আজকে আমি নিয়ে চলে এলাম। চলেন, প্রচুর গাড়ি, আর আমি এসেছি আজ কোথায় দেখতেই পাচ্ছেন TM car bazar. TM car bazar কোথায় অবস্থিত? মুর্শিদাবাদ। সর্ব গাড়ির ডিটেলস দেবো খুব শর্ট টাইমে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অতি অবশ্যই একবার কমেন্ট করবেন। আমাদের সঙ্গেই আছে TM car বাজারের অনার আমার দাদা। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কিরকম আছেন?
খুব সুন্দর আছে।
যাক,
এর আগে যে ভিডিওটা করে গেছিলাম 1.2 মিলিয়ন ভিউ,
হ্যাঁ, প্রচুর ভিউ, প্রচুর প্রচুর রেসপন্স, মানে এত রেসপন্স।
তো
আমি তো আপনাকে এ করেছি তো, হ্যাঁ, রিপ্লাই করেছি।
আচ্ছা, সর্বকিছু কিন্তু আমার অডিয়েন্সদের জন্য, যারা ভিডিওটি দেখে গাড়ি কেনার জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা, এত মানে ভালোবাসা দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই ভালোবাসা থাকবে, বুক ভরা ভালোবাসা রইবে, আন্তরিক শুভেচ্ছা রইবে,
তার জন্য আজকে আবারও চলে এলাম টিএম, একদম তার জন্য আজকেও চলে এলাম TM car bazar আবার ভালোবাসা নিতে দিতে
নিতে দিতে, হ্যাঁ সব রকম যেটা বলবেন।
সব রকম। আচ্ছা,
প্রথম গাড়ি থাকছে আমাদের classic S.
S,
Classic S কিন্তু এটা ক্লাসিক 11-এর মতোই করা আছে হিসাব মতো, কেননা ক্লাসিক এস এর গেটে গেটে পাওয়ার উইন্ডো নেই, এটা গেটে গেটে পাওয়ার উইন্ডো করা আছে, এক্সট্রা ফিটিংস করা আছে।
আচ্ছা আচ্ছা, মডিফাই করে মানে এক্সট্রা ফিটিং করাই আছে,
যেদিকে দেখবেন সেদিকে সাজানো গোছানো, একবার দুলহানকে তারা সাজানো। চারখানা টায়ার 100% নিউ, 100% নিউ।
একদম ব্র্যান্ড নিউ,
আমার কাছে গাড়ি দূরপাল্লা থেকে কেন নিতে আসবে, গাড়ির কোয়ালিটি দেখে নেবে।
একদম একদম কোয়ালিটি দেখে নিন
এই গাড়িটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমি নিজে প্রোভাইড করব। চারখানা টায়ার 100% নিউ আমি লাগিয়েছি, সিট কভার লাগানো আছে, ল্যামিনেশন ম্যাট আছে, মিউজিক সিস্টেম আছে, ঢোল আছে, অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে।
একদম।
যেভাবে যেভাবে দেখার সেভাবে দেখে নেবে, কোনো রকম অসুবিধা নাই। দূরপাল্লা থেকে কাস্টমার কেন আসবে?
কেন আসবে এটাই তো,
কাস্টমার বাড়ির পাশে দেখবে এই গাড়িটা সুন্দর নেই, সে ফেসিলিটি নেওয়া দরকার নেই।
একদম আসুন
আপনি আসুন, আপনি আমার কাছে আসুন, লোন করে নেবেন, যেভাবে চালিয়ে চেপে দেখবেন, দেখুন গাড়ি নেন, কোনো রকমের প্রবলেম পাবেন না।
তো একদম। তো 2000,
2023-এর জুলাইয়ের গাড়ি, 28শে July tax, first party insurance আমি কাটিয়ে দেবো।
ওকে,
চারখানা টায়ার 100% নিউ আছে, গাড়িতে কোনো রকমের কাজ নাই, যদি থাকে সে কাজটা আমি করিয়ে ডেলিভার দেবো কাস্টমার।
নিশ্চয়ই একদম। প্রাইস থাকছে
প্রাইস এটা আছে 13,20,000 টাকা। আমরা ওয়ান টেবিলে 20,000 টাকা ডিসকাউন্ট করে 13 লক্ষ টাকা করে দেবো, সঙ্গে লোনের ব্যবস্থা অ্যাভেলেবেল আছে।
13 লক্ষ টাকা। চলেন 12,95,000 দিয়ে যান, 13 লক্ষ পুরোই করবো না, 12,95,000
ডান। যা 13 লক্ষ টাকাতে বললে পুরোপুরি বললে খারাপ দেখায়, 12.95 আপনি যেহেতু বলেছেন আমি করে দেবো।
খারাপ দেখাই করে দেবেন, এবং লোনের ফ্যাসিলিটি আরামসে আছে, ওটা আপনার সিবিল প্রোফাইল হিসেবেই কিন্তু লোনটা হবে।
ডান। লোনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরেরটা
তারপরে এটা আছে S5, ওটা দেখলেন ক্লাসিক এস 2023, এটা 2022-এর S5 first ওনার, ওটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার, দুটোই আমাদের লোকাল নাম্বার।
S5, এটা ফার্স্ট ওয়ান। S5 মানে 9 সিটার,
তবে এইখানাটাও চারখানা টায়ার 100% 4 দিন আগে লাগিয়েছি, এখনো 10 কিলোমিটার চলেনি গাড়ি, 4 দিন আগে লাগিয়েছি।
নতুন টায়ার, 4 দিন আগে লাগিয়েছে, একদম
আপনার এই পেস্টিং বার্ড গার্ড, এ তো নিউ মডেল, আপনার গ্রিল সমস্ত কিছু লাগানো আছে, সিট কভার, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, ঢোল, ক্যামেরা, আপনার যেভাবে যা দেখবেন নিকেল ক্রোম ফ্রোম ব্যাক গার্ড ফ্যাক গার্ড যা দেখবেন সমস্ত কিছু লাগিয়ে একবারে সেই সাজানো আছে।
একদম সাজানো আছে।
2022-এর গাড়ি, 27 ট্যাক্স, 2022-এর জুলাইয়ের ফার্স্ট ওনার গাড়ি, S5 7 gear গাড়ি, এটা 7 গিয়ার, এটা 7 গিয়ার, 9 সেটা 7 গিয়ার।
ওকে ওকে, জুলাইয়ের নিশ্চয়ই 7 গিয়ার গাড়ি, ওবি 9 সিটারে, সুপার। প্রাইস কত?
এটা প্রাইস আমরা রেখেছি 12,50,000 টাকা,
12,50,000 দিতে হবে না, 12,50,000, 12,40,000 দিয়ে যান।
12,30,000 দেবেন, যান 10,000 টাকা কমিয়ে দিলাম, আপনাকে রিকোয়েস্ট করার আগে 10,000 টাকা কমিয়ে দিলাম,
12 লাখ আরো কম, মানে আমি 10, দাদা 10, 10 10 20,000 টাকা কমে গেল, আসলে পরে আবার 10 কমবে 30।
কমিয়ে দিলাম।
করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো।
করে দেবো, করে দেবো, তার জন্য একবার আসতে হবে TM car bazar নিশ্চয়ই।
TM car bazar।
আচ্ছা নেক্সট
নেক্সট এটাও S5 গাড়ি, এটাও 2022-এ এক মাস কম, 21-এর নভেম্বরের গাড়ি।
এটাও S5। ওকে,
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, মানে গাড়ি যেখানে চালিয়ে চেপে দেখবেন কোনো কথাই হবে না, গাড়ি দেখে কথাই হবে না।
কোনো কথা হবে না, একদম
আপনি চালিয়ে চেপিয়ে কালার দেখুন, বডি দেখুন, গাড়ি এক্সট্রা ফিটিংস দেখুন, গাড়ি চালিয়ে চেপে দেখুন, সাসপেনশন দেখুন, কিলোমিটার দেখুন, চারিদিক দেখে নেন।
একদম দেখে কিনে।
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি। এই গাড়িটা আমরা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স প্রোভাইড করব এবং গাড়ির টায়ার ফায়ার কোনো দিকে কোনো রকম প্রবলেম নাই, সব দিকে ওকে আছে।
ওকে, কোনো কমতি নেই। ওকে, প্রাইস
এই গাড়িটা আমরা প্রাইস রেখেছি, এটা 12.50 দাম রেখেছি, এটা 12.20-তে দিয়ে দেবো,
12.50 দাম রাখা আছে, বাট 12.50 দিতে হবে না, 12 লাখ 20 দিয়ে যাও।
12 লাখ 20-তে দিয়ে দেবো, 12 লাখ।
তবে ভালোবাসার খাতিরে আসলে কিন্তু আরো কিছু মিষ্টি মুখ করা হবে।
চেষ্টা করবো, চেষ্টা করবো, চেষ্টা করবো, অসুবিধে নাই, আসুন।
আচ্ছা, একটা সামথিং আমার 750 সিবিল কি 750 প্লাস, আমার জন্য কি 1-1.5 লাখ টাকা মতো ডাউন পেমেন্ট একটা সামথিং বলা যায়?
দেখুন আপনার বলি, যদি হাই প্রোফাইল কাস্টমার হয় হাই লোন হয়ে যাবে, সেক্ষেত্রে 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি হয়ে যাবে, না হওয়ার কিছু না।
না হবার কিছু নেই।
যত টাকা লোন হবে সেই ব্যক্তির ক্ষেত্রে তত টাকায় লোন করে দেবো, বাদ বাকি ডাউন পেমেন্ট দেবে, গাড়ি লোনের মাধ্যমে নিয়ে যাবে।
নিয়ে যাবে নিশ্চয়,
কোনো রকম আমরা চাইবো যে কাস্টমার পুরোটাই লোন করে নিয়ে যাক, কোনো চাপ নেই।
একদম একদম,
কাস্টমার যদি চালাতে পারে তো কাস্টমার নিয়ে যাক, লোন করে নিয়ে যাক। কাস্টমার যদি ক্যাপাসিটি থাকে আমাদের কোনো রকম আপত্তি নেই, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই নিশ্চয়।
এইবার কোনো কোনো ক্ষেত্রে কিছু কাস্টমারের সিবিল স্কোর ডাউন থাকে, সেই ক্ষেত্রে লোন অ্যামাউন্টটা কম হয়, ডাউন পেমেন্টটা বেশি লাগে, তো তেনাদের ক্ষেত্রেও লোন হয়ে যাবে।
তার জন্য লোনটা কম হয়, একদম বেশি লাগে,
কেন বলি, আমরা ওটা অন্য কোনো ফাইন্যান্স থেকে সেটা আমরা মানে যেনাদের সিবিল ডাউন আছে সেই ক্ষেত্রে তেনাদের ক্ষেত্রে আমরা এক্সট্রা বেশি ডাউন পেমেন্ট নিয়ে মানে লোনটা একটু কম করে দেয় ফাইন্যান্সার, সেক্ষেত্রে আমরা গাড়ি করিয়ে দেবো, অসুবিধা নেই।
করে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা, নিশ্চয়। আচ্ছা, এটা আছে,
এটা আছে, এটাও S5 আছে, এটাও S5,
এটাও S5, এটাও S5, এটাও S5, মানে 9 সিটারের লাইফ
S5, তার পাশেরটাও S5 এর মতোই ক্লাসিক এস, ওই দেখলে S5 এর মতোই লাগবে।
ক্লাসিক এস। আচ্ছা, এ সাইডে 9 সিটার আর আছে?
সবগুলোই 9 সিটার, সবগুলোই 9 সিটার,
কি বলছেন? মানে আপনারা ওই লাইন ধরে আর এই লাইন আজকে যত গাড়ি আছে সব 9 সিটার, 9 সিটার গাড়ি যাদের নেওয়ার ইচ্ছে একবার আসুন, আমি আর বলবো না, আপনারাই পড়ে নেন।
সব 9 সিটার।
আচ্ছা বলেন এটা
এটা লাইফ টাইম ট্যাক্স আছে।
কি বলছেন?
সবচেয়ে প্লাস পয়েন্ট আজকের ডেটে যে গাড়ি লাইফ টাইম দেওয়া আছে ট্যাক্স, তার সবচেয়ে ডিমান্ড বেশি, লাইফ টাইমের অ্যামাউন্টটা বেশি না, লাইফ টাইমের অপশনটা যেটা আছে সেইটার মানে ডিমান্ডটাই বেশি।
আচ্ছা ওকে, ডিমান্ডটা বেশি,
এটা S5 গাড়ি আছে, 2020-র সেপ্টেম্বরের life time tax, BS6 7 gear গাড়ি।
লাইফ টাইম ট্যাক্স, সে এটাও 7 গিয়ার গাড়ি।
হ্যাঁ, এইটাকে কিভাবে কি করা আছে, ক্লাসিক 11-এর মতো করা আছে, সামনের বাম্পার চেঞ্জ করে টোটালটা চেঞ্জ করে নিউ মডেল ক্লাসিক 11-এর মতো।
এর প্রাইস কত? আচ্ছা, নিশ্চয়ই, ওকে,
এবং পিছনের যে ডি লাইটগুলো আছে সেগুলো ডি এলইডি লাইট লাগানো আছে, এলইডি লাগানো আছে।
হুম হুম আচ্ছা, এলইডি নিউ মডেলের
গাড়ি খুব সুন্দর ঢোল লাগানো আছে, অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, lamination mat, seat cover, সমস্ত কিছু।
new seat cover.
গাড়িটা কাস্টমারের যার ছিল তিনি খুব শৌখিন লোক, সেই ক্ষেত্রে এক্সট্রা মডিফিকেশন করেছে।
আচ্ছা আচ্ছা, আবার তো এনে এখানেও তো সাজানো হলো।
হ্যাঁ, সাজিয়েছি।
তো 2020, ওকে,
এবার মানে গাড়ি দেখে কোনো রকম কথাই বলতে পারবে না, গাড়ির কোনো কাজ নেই, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
2020-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 7 গিয়ারের গাড়ি,
20 সেপ্টেম্বরের লাইফ টাইম ট্যাক্স, 7 gear.
Price
এটা প্রাইস, এটা আমরা দাম রেখেছি আপনার 12,50,000, এটা 12,20,000 টাকায় করে দেবো,
50, এটাও 30,000 টাকা ডিসকাউন্ট নিশ্চয়ই।
12,20,000 টাকা করে দেবো।
আচ্ছা, তারপরে হোয়াইট
তারপরে এবার গাড়ি দেখুন, চারিদিকে একবার ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারবেন, ক্লাসিক S11-এর মতো, কিন্তু ক্লাসিক S11 নয়, S5, S5।
ক্লাসিক এস 9 S5, but দেখে কেউ বলবে না
একবারে যেদিকে দেখবেন ক্লাসিক S11।
একদম। অ্যালয় হুইল থেকে টায়ার থেকে
আপনি বাম্পার দেখুন, আপনার অ্যালয় হুইল দেখুন, ফুটরেস্ট পাদানিগুলো দেখুন, যেদিকে যা দেখবেন কালার টালার সব S11 same, কিন্তু গাড়িটা S5 9 seater, 9 seater.
নিশ্চয়ই খুব দারুণ গাড়ি, S একদম S5 9 seater একদম।
এটা 2019-এর জুলাইয়ের গাড়ি, 29শে জুলাই ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সটা গত মাসে কাটানো হয়েছে, তাতে আইডিবিও ঠিকঠাক আছে, সেকেন্ড ওনার গাড়ি।
ওকে, একদম
এই গাড়িটা আমরা দাম রেখেছি 11,80,000,
11,80,000, বাট দিতে হবে না,
আমরা 11 লক্ষ মোটামুটি 70,000 টাকায় করে দেবো।
10,000 টাকা ডিসকাউন্ট করছেন।
যাক, 11,60,000 টাকায় করে দেবো।
হ্যাঁ, এটাই ভালো লাগলে। 11,50,000 বললেন তাই তো?
যাক, 50-এ তো বেরিয়ে গেছে আপনার মুখ থেকে, তো 50-এ করে দেবো।
আমি ইচ্ছা করেই বললাম, আমি ইচ্ছা করেই বললাম 50ই দেবেন নিশ্চয়।
যাক, 50 বেরিয়েছে তো 50-ই করে দেবো, 50-ই করে দেবো।
দেখেন আপনাদের জন্য কিন্তু আমি বহুত কিছু করি, আপনারা জানেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আচ্ছা, এটা
হ্যাঁ, এবারে আমরা গাড়ি নিয়ে এসেছি, এটা আপনার S2 গাড়ি, যেগুলো ভাড়াতে চলে, মানে গরিব দুঃখী দরদি লোকদের গাড়ি, গরিব দরদি গাড়ি।
S2 একদম পেট চলবে এই গাড়িগুলোই একদম।
হ্যাঁ, সব রকম চলবে।
একটা গাড়ি কিনলে আরামসে একটা সংসার চলে যাবে
হ্যাঁ, আরামসে চলবে এই গাড়ি। আপনার সেই ভাড়ার কিং, ভাড়া খাটানোর কিং, মানে কম খরচায় একবারে চলবে বেশি, ইনকাম বেশি করবে।
একদম নিশ্চয়ই। তো 2000,
এটা 2016-র আগস্টের গাড়ি, 2029-এর জুলাই পর্যন্ত ট্যাক্স কাটিয়ে দেবো, না 30শে জুলাই, 2030 সালের জুলাই পর্যন্ত ট্যাক্স কাটিয়ে দেবো, 5 বছর ফিটনেস দিয়ে দেবো, আর 1 বছর একটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
ওকে, 30শে জুলাই, ওকে, নিশ্চয় ইন্স্যুরেন্স দিয়ে দেবেন, দিয়ে
গাড়িতে কোনো রকম কাজ নেই, টায়ার চারটে দেখে নেন, গাড়ির যা এক্সট্রা ফিটিংস আছে, ডেকোরেশন আছে, সমস্ত দেখালেন।
একদম করাই আছে,
তবে অ্যান্ড্রয়েডটা খোলা আছে, অ্যান্ড্রয়েডটা আমি লাগিয়ে দেবো।
নিউ লাগানো হবে একদম। প্রাইস থাকবে
এটা প্রাইস 8,40,000 দাম রাখা আছে, 8,30,000 টাকা করে দেবো, 8,20,000-তে করে দেবো, জান 8,20,000-তে করে দেবো।
না 20 করে, 20তেই করবেন? তবু একটু বেশি হচ্ছে নাকি?
বেশি হচ্ছে মনে হচ্ছে তো যান, আপনার কত দিলে ভালো হবে আপনি বলুন দেখি, কত দিলে ভালো হবে?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে, একটু দেখেন না, আমি প্রচুর দূর দিয়ে আসি। আর 10 কমিয়ে দেন।
আর 10 কমিয়ে দেবো, মানে 8,10,000।
হ্যাঁ, 8,10,000 ডান ডান, 8,10,000।
যাক, ডান ডান ডান।
আচ্ছা, তারপরেরটা
এইটাও S2, ওইটা জুলাই দিলাম, আগস্টের 16 আগস্টের, এইটা 16 ডিসেম্বরের, 16 ডিসেম্বরের।
এটাও S2। হ্যাঁ হ্যাঁ একদম 16 ডিসেম্বর। ওকে
এই গাড়িটা আপনার 2028 সালের এপ্রিল পর্যন্ত ট্যাক্স আছে এবং ইন্স্যুরেন্স এক বছরের ফার্স্ট পার্টি দিয়ে দেবো।
ওকে ওকে
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, সাজানো গোছানো গাড়ি, পেপার নিয়ে কোনো রকম কাজ নেই, টায়ার নিয়েও কোনো কথা নেই, সিট কভার নিয়ে কোনো কথা নেই, এক্সট্রা ফিটিংসের নিকল ক্রোম আছে, কোনো দিক দিয়ে কোনো কথাই হবে না, ক্যামেরা ফ্যামেরা দিয়ে কোনো চালিয়ে চেপে কোনো কথাই বলতে হবে না।
একদম। টায়ার নিয়েও কোনো কাজ নেই, সিট কভার নিয়েও কথা নেই, একদম
কাস্টমার যদি বলে সেক্ষেত্রে সে কাজটা করিয়ে দেবো, আমি করিয়ে দেবো অবশ্যই।
করিয়ে দেবো। ওকে, প্রাইস?
এইটা প্রাইস, এটা ধরেন 8,40,000, এটাও দাম রাখা আছে।
আচ্ছা,
তো এটা যেহেতু বললেন যে একটু কমিয়ে দিতে, তো 8,10,000-ই করে দেবো, করে দেবো।
8,10,000, 8,10,000। ভাই ভাই, যে যার যেটা ইচ্ছা সে সেটাই নিন।
যেহেতু সব ভাই ভাই, তিন ভাই এক জায়গায় আছে, তিন ভাই মোটামুটি এক দামে করে দেবো।
আচ্ছা, ওটাও S2, এটাও S2, এটাও S2, ওটাও S2।
এটাও S2, এটাও S2। হ্যাঁ,
মানে এত অপশন TM car bazar ছাড়া আপনারা আর কোথাও পাবেন না, এটা আমার গ্যারান্টি। আচ্ছা, এটা কত সালে?
এটা 2016-র অক্টোবরের গাড়ি আছে।
ওকে,
এটা ট্যাক্স তো এগুলো তো সবগুলোই ট্যাক্স বেশি বেশি পাওয়া গেল। এটা ট্যাক্সটা পাওয়া যাবে আপনার 2026-এর অক্টোবর, 26শে অক্টোবর।
26শে অক্টোবর অবধি
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স তিনখানাতেই প্রোভাইড করবো নতুন করে, তিনখানা আমি ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দেবো।
তিনখানাতেই ফার্স্ট পার্টি, কেউ দেবে না ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, আলাদাভাবে কিন্তু কাটতে হয়
এবং টায়ারগুলো দেখে নেন, গাড়ি এক্সট্রা ফিটিংস দেখে নেন, যেভাবে যা দেখবেন, সিট কভার, ল্যামিনেশন, ম্যাট থেকে যা দেখবেন, গাড়ি চালিয়ে চেপে সাসপেনশন দেখবেন, সমস্ত রকম দেখলেন, এসি টেসি সব দেখলেন।
একদম। প্রায় ওকে, এর প্রাইস?
যদি কোনো গাড়ি এসি চিল না হয় সেক্ষেত্রে গ্যাস পুনরায় রিচার্জ করে আমি এসি চিল করে দেবো, আশা রাখছি করে দেবো।
আচ্ছা, মানে যেটাই কমই হবে সেটাই আমি পূরণ করব,
কাস্টমারের কোনো রকম ক্ষোভ থাকবে না, কাস্টমার পুনরায় আবার আরেকজনকে বলবে ওখানে যা, এই কথাটাই আমি কাস্টমার কাছে শুনতে চাই।
থাকবে না নিশ্চয়, ওখানে যা নিশ্চয় শুনতে চাই। আচ্ছা, এটার প্রাইস?
তো এটা প্রাইস আপনার মোটামুটি এটা 8 লাখের মধ্যে করে দেবো। ওটা 8 লাখ 10 ফার্স্ট করলাম তো, এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স 8 লাখের মধ্যে করে দেবো, যাক 90 করে দেবো, করে দেবো।
আচ্ছা চলেন 7,90,000 দিয়ে যান, 90। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবারে একটু কম পয়সায় ভালো গাড়ি, কম পয়সায় ভালো গাড়ি,
ভালো গাড়ি, মানে গাড়ি চাপবেন তো কেউ বলবে না যে এটা কম পয়সায়, তার কারণ এটা এক্সট্রা ফিটিংস আছে, অ্যালয় হুইল দেখেন, টায়ার দেখেন, ফুল কমপ্লিট।
কম পয়সার গাড়ি। আপনি চারিদিকে দেখুন না কোনটা নেই,
কেউ বলবে না যে এটা কম পয়সায়, বাট এটা কম পয়সায়
এক্সট্রা কি লাগাতে হবে সেটা দেখুন, কোনোটাই লাগানোর দরকার নেই। আপনার অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে সবকিছু লাগানো আছে, সিট কভার নতুন, লেমিনেশন নতুন, ক্যামেরা ফ্যামেরা যা আছে সব লাগানো আছে।
সব লাগানো আছে। এটা কত সালে?
গাড়ি চালিয়ে চেপে দেখে কোনো কথা বলতে হবে না।
একদম
14 জুলাইয়ের গাড়ি Scorpio LX,
LX, খুব ডিমান্ড,
এটাকে বাইরে বাইরে মডিফাই করে আপনার Scorpio S5 করা আছে।
S5 এর মতো করা আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 29শে জুলাই পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স এটাতেও দেবো।
এরপরে এটাতেও দেবো। কোনো গাড়িতে ইন্স্যুরেন্স আপনাদের আলাদাভাবে কাটতে হবে না, দাদা প্রোভাইড করেই দিচ্ছে।
না না, কোনো গাড়ির ক্ষেত্রে দেখা যাচ্ছে 6 মাস ইন্স্যুরেন্স আছে, 3 মাস থাকলে সেটা ইন্স্যুরেন্স নতুন করে দিয়ে দিচ্ছি, কারণ 3 মাস ইন্স্যুরেন্স নাম ট্রান্সফার করতে পারবো না।
আচ্ছা, পারবেন না।
6 মাস যদি ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্সের দেখা যাচ্ছে আইডিবি ঠিকঠাক ম্যাচ হচ্ছে ফাইন্যান্সের সঙ্গে, সেই ক্ষেত্রে সেই ইন্স্যুরেন্সটা আমরা ওটাই দিয়ে দিই, সেক্ষেত্রে গাড়ির কিছু দাম কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ম্যাক্স না হলে কাটিয়ে দেন
আর যদি কোনো রকম ম্যাচ না হয় সেক্ষেত্রে আমরা নতুন করে কাটিয়ে দিই।
একদম। আচ্ছা, এটা
এটা নতুন করে কাটিয়ে দেবো। এটা দাম রেখেছি 6,20,000।
6 লাখ 20,
6,20,000, 6,20,000 নেবো না, এটা 5,90,000 করে দেবো।
5 লাখ, 5 লাখ 90, S5 এর মতো, বাট S5 নয়, এটা একদম মতো
5,90,000। S5 নয়, S5 এর মতো গাড়ি দাঁড়িয়ে থাকলে S5ই লাগবে।
একদম।
এটা 2017-র এপ্রিলের গাড়ি, Scorpio adventure, S10 adventure.
17 April। আচ্ছা, S10 adventure
এই গাড়িটা আপনি চারিদিক দেখবেন, 2017-র গাড়ি, কোনো জায়গায় যদি রাস্ট পান তো তাকে পুরস্কৃত করা হবে, অরিজিনালি পুরস্কার করা হবে, একবারে সেম নতুন মতো।
একদম। আচ্ছা, পুরস্কার করা হবে, মানে নতুনের মতো গাড়ি একদম।
এই গাড়ি ইন্টেলি হাইব্রিড ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি যদি হাইওয়েতে চালান মোটামুটি 18 থেকে 18 প্লাস মাইলেজ আছে।
হ্যাঁ,
যদি না থাকে তো গাড়িটা তখন বলবেন যে আপনার গাড়িটা মাইলেজ।
18 থেকে 18 প্লাস, ব্র্যান্ড নিউ টায়ার আছে, অ্যালয় হুইল লাগানো আছে একদম,
চারখানা টায়ার 100% এবং অ্যালয় হুইলটা আপনার দেখেন, company fitting alloy wheel, alloy হুইলের কালারটাও আলাদা, অ্যাডভেঞ্চার গাড়িটা আলাদা।
খুব দারুণ। কত টাকা প্রাইস? একদম প্রাইস কত?
এইটা আমরা 10,70,000 দাম রেখেছি,
10 লাখ 70, 10 লাখ 50।
10,50,000-এ করে দেবো। ইন্স্যুরেন্স ফার্স্ট পার্টি রানিং আছে।
ওকে, 2000
2017 জুলাইয়ের গাড়ি।
একদম 10 লাখ,
আপনি চারিদিক দেখবেন কোনো জায়গায় রাস্টিং, কোনো জায়গায় ধাক্কা ধুক্কি অ্যাক্সিডেন্ট নেই, খুব সুন্দর কন্ডিশন আছে।
কিচ্ছু নেই। আচ্ছা, দুখানা ব্ল্যাক মাফিয়া আছে,
এটা আছে S10, এটা S10 2015-র আগস্টের গাড়ি।
S10 একদম সুপার,
এটা 2000 সবচেয়ে প্লাস পয়েন্ট হবে 2030 সালের আগস্ট পর্যন্ত ট্যাক্স প্রোভাইড করবো এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স 1 বছর একটা দেবো এবং চারখানা টায়ার 100% নিউ, চারখানা 100% নিউ।
একদম সুপার, চারখানা টায়ার 100% একদম
আপনি দেখে নেন চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে। এই গাড়িটা মোটামুটি 95% অরিজিনাল পেন্ট আছে,
95%
95% অরিজিনাল পেন্ট আছে। আমি শুধু নিজেই পেন্টটা করেছি, এই বনারটা আর সামনে বাম্পারটা আর দুটো হয়তো মার্গাট ফেন্ডার আমি রিপেন্ট করেছি, তাছাড়া পুরো বডি অরিজিনাল পেন্টার আছে।
করা আছে একদম। এর প্রাইস
এই গাড়িটা আমরা দাম রেখেছি 9,50,000।
9 লাখ 50।
আমরা 9,50,000 নেবো না, কিছু কম করে দেবো, মোটামুটি 9,30,000, 9,20,000-তে করে দেবো।
আচ্ছা, 9 লাখ 20-তে,
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে, 5 বছরের ট্যাক্স থাকবে।
क्या बात,
সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে 5 বছরের ট্যাক্স এবং গাড়ি চালিয়ে চেপে কোনো যদি কাজ যদি পাই বের করতে পারে তখন তাকে পুরস্কৃত করা হবে।
5 বছরের ট্যাক্স। আশা করা যায় যে পাবে না, এটা গ্যারান্টি, পাবেই না।
পাবে না, একটা কথাই বলি, কেউ যদি খুদ বের করে অবশ্যই বেরোবে, নতুন গাড়িতে বেরোবে, কিন্তু যদি সে মনে করে যে আমি সার্বিকভাবে বিচার করে বলবো গাড়িটা 10 বছরের গাড়ি, গাড়িটা চালিয়ে চেপে 10 বছরের গাড়ি হিসেবে গাড়ি ওকে আছে, এই কথাটাই বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ওকে আছে একদম একদম,
আর যদি খুদ বের করে তাহলে কিছু করার নেই।
কিচ্ছু করার নেই। আচ্ছা, এটা
এটা আছে আপনার 2019-এর
19-এর
S11, এটা S11 গাড়ি আছে, 29 পর্যন্ত ট্যাক্স আছে।
S11, ওকে,
এটাতে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দেওয়া আছে, দেওয়া আছে, না দিতে হবে না।
দেওয়াই আছে, আর দিতেই হবে না। সঙ্গে প্রাইস একদম ব্র্যান্ড নিউ টায়ার।
চারখানা টায়ার ফ্রেশ আছে, সামনের একটা টায়ার একটু পুরানো আছে, আমি নতুন লাগিয়ে দেবো।
আচ্ছা, ওই সাইডেরটা,
মানে ওই টায়ারটা চারখানা টায়ার একসঙ্গে লাগিয়েছিল, লাগানোর পরে একটা টায়ার মানে ব্রেক মেরে দেয়, বোল্ডার ফলে লেগে গিয়ে ব্রেক বাস্ট হয়ে যায়, সেটা একটা ক্লেমে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বেশি হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
যাই হোক, ওটা আমরা ক্লেমে দেখছি না, নতুন করে আমি একটা লাগিয়ে দেবো।
আমি নতুন লাগিয়ে দেবো একদম। এর প্রাইস থাকছে ওকে।
এবং গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে। গাড়িতে কিছু হালকা কিছু কাজ আছে, যেমন এই পেস্টিং বাম্পারটা লাগিয়ে দেবো, গ্রিলটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু হয়তো নিকেল ক্রোমের কাজ আছে যেগুলো আমাদের সময়ের অভাবের জন্য হয়নি।
হয়নি
আমি কিছু কাজ করে দিয়ে গাড়িকে ফ্রেশ করে দেবো।
একদম
গাড়ি চালিয়ে চেপে দেখে, গাড়ির চেহারা ফিগার দেখে কোনো কথাই হবে না।
একদম। প্রাইস
এটা প্রাইস আমরা রেখেছি 11,80,000।
11,80,000, বাট এটাই ডিসকাউন্ট কতটা করবেন?
আপনি বলুন, কিছু একটা বলুন, আমি শুনতে চাইছি।
পুরোপুরি করে দেন।
পুরোপুরি আসবে না, তবে 11.70 11.50 আসবে না, 11.60-এ করে দেবো।
11,50,000 60-এ আসবে?
60-এ।
আমার মনে হয় আপনারা আসলে আসবে। আচ্ছা, গাড়িটা দেখার আগে গাড়িটা যদি টায়ার আমরা একটু ফলো করি তাহলে কেমন হয়? একেবারে ব্র্যান্ড নিউ টায়ার।
এটা কি গাড়ি বলুন তো,
এটা কি
বলুন দেখি কি গাড়ি।
LX,
Old is gold,
old is gold.
পুরোনোটাই সোনা এখন।
আচ্ছা আচ্ছা, ভিএলএক্স, আচ্ছা অরিজিনালি গোল্ড মানে সোনা,
এটা ভিএলএক্স গাড়ি, অরিজিনালি গোল্ড। এতে চেপে চালিয়ে যতটা আপনার মজা হবে এখনকার গাড়িতে আসবে না।
মজা অন্যান্য গাড়িতে পাওয়া যায়। একদম একদম।
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
কত সাল এটা?
গাড়ির চারিদিকে দেখবেন অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে।
একদম
13 সেপ্টেম্বরের গাড়ি, 28শে সেপ্টেম্বর ট্যাক্স।
নিশ্চয়ই
গাড়িটা কিছু কাজ আছে, সে কাজগুলো করিয়ে দেবো আমরা।
করিয়ে কমপ্লিট করেই দেবো হবে।
যেমন এই বডি স্টিকারটা একটু ফেড হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, জ্বলে গেছে।
আচ্ছা, ওটা নিউ স্টিকার লেগে যাবে,
এটাকে আপনার বডি স্টিকারটা তুলে দিয়ে পাটটা হালকা টাচ আপ করে দেবো। হেডলাইট দুটো আপনার চেঞ্জ করে দেবো।
চেঞ্জ হয়ে যাবে নিশ্চয়ই।
সামনের এই ইয়াটা সেফটি গার্ডটা চেঞ্জ করে দেবো, নতুন করে লাগিয়ে দেবো।
গ্রিলটাও চেঞ্জ করবে, আচ্ছা
কিছু নিকেল ক্রোম চেঞ্জ করে দেবো, ডোর ভাইজার সিট কভারগুলো চেঞ্জ করে দেবো। এক কথায় গাড়ি দেখতে একবারে পুরানো গাড়ি হলো নতুনের মতো লাগবে করে দেবো।
নতুনের মতো লাগবে। বাট সর্বকিছু করে আজকে প্রাইস থাকছে
সর্বকিছু করে আমরা দাম রেখেছি 5.5 লাখ টাকা, এটা আমরা 5,20,000 টাকা নেব।
5,20,000-তে দিয়ে দেবেন,
5,20,000-তে দিয়ে দেবো। গাড়ি এসে চালিয়ে চেপে দেখে কোনো রকম কথাই কাজই পাবে না।
কথা বলতে পারবে। বাট এটাইও লোন সম্ভব, ওকে
হ্যাঁ, লোন অবশ্যই লোন হবে, মোটামুটি 3.5 থেকে 4 লাখ টাকা লোন হবে এটাতে।
হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা, এটা
এইটা আপনার, এটা M2DI গাড়ি, গরিবের মানে একবারে কি বলবো, গরিবের বন্ধু।
M2DI, গরিবের বন্ধু, মানে আমার বন্ধু, এটা আমার বন্ধু।
হ্যাঁ, আমি সেটা বলবো না, হ্যাঁ আমি সেটা বলবো না।
আগে আমার কথাই ছিল, আবার সেই চলে এলাম গরিবের বন্ধু। হ্যাঁ, এখন তো বাদ দিয়েছি কথাটা।
এই গাড়িটা আপনার Scorpio M2DI গাড়ি আছে, EX model.
EX model,
M2DI মানে সবচেয়ে তো লো কস্টের গাড়ি, মানে গাড়ি কস্টিং হয় না, খরচাই হয় না, খরচাই হয় না।
খরচাই হয় না,
এই গাড়িটা 9 সিটার গাড়ি, 9টা লোক নিয়ে যাবে এবং টায়ারের দাম কম, ক্লাচ প্লেট প্রেসার প্লেটের দাম কম, গাড়ির মেনটেন্স খরচা খুবই কম।
পাঁচপাতির দাম কম কম,
গাড়ি ধরেন যেরকম যেখানে যাবে সেই জায়গাতেই যাবে।
হুম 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 সেই জায়গায় যাবে।
তো এই গাড়িটা 2013 গাড়ি, গাড়িটা 26 পর্যন্ত ট্যাক্স আছে, 26 পর্যন্ত ট্যাক্স আছে।
13-র গাড়ি, 13 and 26।
ইন্স্যুরেন্সটা ফার্স্ট পার্টি কাটিয়ে দেবো।
ওকে,
গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি। আমরা দাম রেখেছি 4,40,000। আমরা এটাতে 20,000 টাকা ডিসকাউন্ট করে 4,20,000 টাকায় দেবো, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স।
চলেন 4,10,000ই করে দেন, 30,000 টাকা ডিসকাউন্ট দিলাম একটি গাড়িতে।
তো যাক 4,10,000 করে দেবো, করে দেবো, করে দেবো। যাক আরো 10,000 ডিসকাউন্ট করে পুরোপুরি করে দেবো, যান।
মানে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমি পেলে আমার ভিডিওই পাবো, মানে আমার দাদাই পাবে। তো আসুন TM car bazar, কোথায়?
অবশ্যই অবশ্যই।
মুর্শিদাবাদ।